ব্রেস্ট রিডাকশন সার্জারি এক ধরনের কসমেটিক সার্জিক্যাল প্রসিডিওর। একই সঙ্গে ব্রেস্টকে আমরা ছোট করব এবং একই সঙ্গে আমরা লিফট আপ এবং টাইট করব। আপনি যদি ব্রেস্ট রিডাকশন সার্জারি করতে চান তাহলে প্রাথমিকভাবে আপনি একজন প্লাস্টিক সার্জনের সাথে কথা বলবেন। যেহেতু ব্রেস্টটা অনেক বড় থাকে এবং ঝুলে যায়, তার জন্য পেশেন্টকে অতিরিক্ত ওয়েট ক্যারি করতে হয়, যার কারণে পেশেন্টের neck pain, shoulder pain, even হলে ব্যাক পেইন হতে পারে। ব্রেস্টের নিচে যেহেতু সবসময় ঘেমে যায়, এখানে ফাঙ্গাল ইনফেকশন হয়ে যায়, ওনার পোশাক পরিচ্ছদ পরতে পারে না এবং কোনো অনুষ্ঠানে গিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। জি, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shariful Islam, plastic and aesthetic surgeon, National Institute of Burn and Plastic সার্জারিতে আমি কর্মরত আছি। আজকে আমরা কথা বলবো ব্রেস্ট রিডাকশন সার্জারি, অর্থাৎ মেয়েদের ক্ষেত্রে যে অনেক সময় ব্রেস্টটা নর্মালের চাইতে অনেক বড় হয়ে যায়, সেখানে তাদের কিছু ডিফিকাল্টি হয়, সেই অবস্থা থেকে যখন আমরা নর্মাল সাইজে নিয়ে আসি, এই বিষয়ে কথা বলবো। প্রথমে আসে যে ব্রেস্ট রিডাকশন সার্জারি কি। ব্রেস্ট রিডাকশন সার্জারি এক ধরনের কসমেটিক সার্জিক্যাল প্রসিডিওর। এটাকে রিডাকশন মাস্টোপেক্সিও বলা হয়ে থাকে। অর্থাৎ একই সঙ্গে ব্রেস্টকে আমরা ছোট করব এবং একই সঙ্গে আমরা লিফট আপ এবং টাইট করব। এই রিডাকশন মাস্টোপেক্সিতে আমরা ফ্যাট, স্কিন এবং ব্রেস্ট টিস্যু কেটে ফেলে দিয়ে একটা ডিজায়ার্ড সাইজ এবং শেপে নিয়ে আসি, নিপল এরিওলাকে একটা নর্মাল পজিশনে নিয়ে আসি, সেটাকে বলা হয় ব্রেস্ট রিডাকশন সার্জারি। আপনি যদি ব্রেস্ট রিডাকশন সার্জারি করতে চান তাহলে প্রাথমিকভাবে আপনি একজন প্লাস্টিক সার্জনের সাথে কথা বলবেন। একই সঙ্গে সার্জারি কিভাবে করা হয়, কতক্ষণ সময় লাগে এবং এর সাইড ইফেক্ট, কমপ্লিকেশন বিস্তারিত জেনে তারপরে আপনি করতে যাবেন। তো ব্রেস্ট রিডাকশন সার্জারি কেন করা হয় অথবা পেশেন্টের কি কি ধরনের প্রবলেম হয়? যেহেতু ব্রেস্টটা অনেক বড় থাকে এবং ঝুলে যায়, তার জন্য পেশেন্টকে অতিরিক্ত ওয়েট ক্যারি করতে হয়, যার কারণে পেশেন্টের neck pain, shoulder pain, even হলে ব্যাক পেইন হতে পারে। এই যে অতিরিক্ত বড় সাইজ কারণে উনি যে ব্রা পরেন, ব্রার এখানে স্টেপের একটা দাগ পড়ে যায়, পেশেন্ট ডিসকমফোর্ট ফিল করেন, পেশেন্ট কনফিডেন্স লেভেল কমে যায়। ইভেন পেশেন্টের যে ব্রেস্টের নিচে যেহেতু সবসময় ঘেমে যায়, এখানে ফাঙ্গাল ইনফেকশন হয়ে যায় এবং ইভেন কি আলসারেশন হতে পারে। পেশেন্ট ডিজায়ার্ড অনুযায়ী ওনার পোশাক পরিচ্ছদ পরতে পারে না এবং কোনো অনুষ্ঠানে গিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। কাদের ক্ষেত্রে সাধারণত breast reduction surgery not recommended? আমাদের দেশে এটা খুবই কম যে মহিলারা স্মোকিং কম করেন, সুতরাং যারা স্মোকিং করেন তাদের জন্য এটা not recommended. যারা স্কার চান না, দাগ চান না, তাদের জন্য রিকমেন্ডেড নয়। এবং সর্বোপরি যারা ব্রেস্ট ফিডিং করতে চান, কারণ এই ব্রেস্ট ফিডিং করতে গেলে ব্রেস্ট মিল্ক কম আসবে। কখন করা হয়? ব্রেস্ট রিডাকশন সার্জারি যে কোনো বয়সে করা হয়, ইভেনকে টিনেজ এজও আপনি করতে পারেন। তবে যদি ব্রেস্ট ফুললি ডেভেলপড না হয় সেই ক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আবার একটা অপারেশন লাগতে পারে। সবচেয়ে ভালো হলো যে ফুললি ব্রেস্ট যখন ফুললি ডেভেলপমেন্ট হয়ে যাবে তখন একটা সিঙ্গেল অপারেশনের মাধ্যমে খুব সহজেই এটাকে ডিজায়ার পজিশনে নিয়ে আসা যায়। আমরা কোন কোন সময় সাধারণত অপারেশন করতে চাই না? দুটো পজিশনে, যখন পেশেন্ট ব্রেস্ট ফিডিং করাতে চান অথবা একটা বেবি নিতে চান, ইভেন যদি কোনো পেশেন্ট ওবেস পেশেন্ট আছে যে ওয়েট কমাতে চান, তাদের ক্ষেত্রে সাধারণত আমরা অপারেশনটাকে পস্টপন করে পরবর্তীতে আমরা করতে চাই যে বেবি ফ্যামিলি কমপ্লিট হওয়ার পরে এবং ওয়েট রিডাকশনের পরে, যদি ভালো সাইজ যেতে চান। ব্রেস্ট রিডাকশন সার্জারিতে কী কী ধরনের কমপ্লিকেশন হতে পারে বা কী কী ধরনের রিস্ক হতে পারে? নর্মাল সার্জারি যেমন অপারেশন রিলেটেড এবং অ্যানেস্থেশিয়া বা অজ্ঞান রিলেটেড যে সমস্ত কমপ্লিকেশন হয় সেক্ষেত্রেও এখানে হতে পারে, যেহেতু এটা একটা অপারেশন এবং আমরা অজ্ঞান দিয়ে ফুল অজ্ঞান করে করব। তদুপরি কিছু কিছু কমপ্লিকেশন যেটা ব্রেস্ট সার্জারি রিলেটেড, যেমন একটা স্কার হতে পারে, ভিজিবল স্কার হতে পারে, নিপল এরিওলাতে ফিলিং বা সেন্সেশন একটু কমে যেতে পারে, এই সমস্ত কমপ্লিকেশন হতে পারে। আমরা কিভাবে পেশেন্টটাকে প্রিপেয়ার করি ব্রেস্ট রিডাকশন সার্জারির মাধ্যমে? প্রথমে আমরা পেশেন্টের কাছ থেকে ডিটেলস মেডিকেল হিস্ট্রি নিয়ে থাকি, ইভেন হলো যে কোনো ধরনের মেডিকেশন নেয় কিনা, যেমন অ্যাসপিরিন, ইকোস্প্রিন এই সমস্ত যদি নিয়ে থাকে তাহলে সেই সমস্ত ট্যাবলেটগুলো আমরা এক সপ্তাহ আগে বন্ধ করতে হবে। পেশেন্টের সাথে আমাদেরকে নেগোসিয়েশনে আসতে হবে যে পেশেন্ট কী ধরনের সাইজ চান সেটা আমাদের কিন্তু অপারেশনের আগেই ক্লিয়ার করতে হবে। এবং আমরা হলো পেশেন্টকে এক্সামিনেশন করব, আমরা মার্কিং করব এবং কিছু ফটোগ্রাফ নিয়ে পেশেন্টকে প্রিপেয়ার ফর the surgery. আমরা প্ল্যানিং কিভাবে করব, আমরা কি কি মেথডে ব্রেস্ট রিডাকশন সার্জারি করে থাকি? এখানে দুইটা প্রসিডিওর, একটা হলো লাইপোসাকশন, একটা হলো সার্জারি। তো এখানে লাইপোসাকশন করলে যে প্রবলেমটা হয়ে থাকে, আমরা শুধুমাত্র এখানে লাইপোসাকশনের মাধ্যমে একটা ফোঁটা দিয়ে আমরা ফ্যাটটাকে নিয়ে আসি, যার কারণে স্কিনটা লুজ থাকে। সুতরাং এই সার্জারিটা কিন্তু আপনাদের ক্ষেত্রে সুইটেবল হবে না। তো সুতরাং ফুল অপারেটিভ প্রসিডিউর মানে রিকমেন্ডেড, মানে that is হলো কেটে করাটা সবচেয়ে ভালো। ব্রেস্ট সার্জারি করার আগে আমরা একটা ডিজায়ার মার্কিং করব, সেই মার্কিং অনুযায়ী আমরা এক্সিশন করব, করে স্কিন, ফ্যাট এবং ব্রেস্ট টিস্যু আমরা ফেলে দেব। তার পরবর্তীতে নিপল এরুলারটাকে আমরা পজিশনে নিয়ে আসব এবং ব্রেস্ট টিস্যুকে রিমডেলিং করে আমরা সুন্দর করে সেলাই দিয়ে থাকব। এখানে স্কারটা ইনভার্টেড টি হতে থাকে, সাধারণত ইনভার্টেড টি লাইক একটা স্কার আপনার ব্রেস্টের নিচে হবে। অপারেশনের পরে আমরা কি করে থাকি? আমরা অপারেশনের পরে সাধারণত পেশেন্টকে বেড রেস্ট দিয়ে থাকি এক সপ্তাহের মতো। এই সময়ে সাধারণত কোনো ওয়ার্কিং করবে না, নর্মাল হাঁটাচলা করতে পারবে, একটা সাপোর্টিভ ব্রা থাকবে, মেডিকেশন পেন ক্লিয়ার থাকবে, অ্যান্টিবায়োটিক থাকবে। এই মোটামুটি পাশাপাশি একটা ড্রেন থাকতে পারে বা টিউব থাকতে পারে, যে টিউবটা আমরা সাধারণত 3 থেকে 4 দিনের পরে আমরা সেটিকে রিমুভ করে থাকি। অপারেশনের পরে ব্রেস্টে কি কি হতে পারে? অপারেশনের এক সপ্তাহ পর্যন্ত পেশেন্টের ব্রেস্ট টিস্যুটা সোয়েলিং হতে পারে, ব্রুজিং হতে পারে, ইডিমেটাস হতে পারে, পেইন হতে পারে। সেই জন্য আমরা সাধারণত ফিজিক্যাল অ্যাক্টিভিটিকে লিমিটেশন করে দিই। সাধারণত 1 থেকে 1.5 সপ্তাহ পর্যন্ত স্ট্রেনাস কোনো এক্সারসাইজ অথবা ফিজিক্যাল এক্সারসাইজ করতে পারবে না। Result, breast reduction surgery result খুবই ভালো, পেশেন্ট স্যাটিসফাইড, পেশেন্টের কনফিডেন্স লেভেল গেইন করবে, ফিজিক্যাল অ্যাক্টিভিটি নর্মাল অ্যাক্টিভিটিতে আস্তে আস্তে চলে আসবে। সাধারণত 1 or 2 মান্থের পরে ফিজিক্যাল অ্যাক্টিভিটি সম্পূর্ণভাবে নর্মালি চলে আসবে। একটা স্কার থাকে, স্কারটা বা দাগটা সময়ের ব্যবধানে এটা আস্তে আস্তে কমে যায়, এক সময় বোঝাই যায় না। সর্বোপরি পেশেন্ট তার ডিজায়ার অনুযায়ী তার পোশাক পরিচ্ছদ পরতে পারে এবং কনফিডেন্স লেভেল এবং যে কোনো অ্যাক্টিভিটিতে তার খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে এবং পেশেন্ট হাইলি স্যাটিসফাইড হয়ে থাকে।